আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দারুণ গুড নিউজ, দারুণ গুড নিউজ, শুভ সংবাদ আপনাদের জন্য। যারা কানাডা যেতে চাচ্ছেন এবং কানাডা স্টুডেন্ট ভিসাতে যেতে চাচ্ছেন তাদের জন্য অপূর্ণ সুযোগ আসতেছে। যারা কানাডা ওয়ার্কিং ভিসাতে যেতে চাচ্ছেন তাদের জন্য অপূর্ণ সুযোগ নিয়ে আসতেছে সামনে। ডক্টর ইউনূস সরকার জাতিসংঘে বর্তমান আছেন এবং কানাডার প্রেসিডেন্টের সাথে তিনি মিটিং করে এই বিষয়টি নিয়ে অনুরোধ করছেন যেন কানাডা ডক্টর ইউনূস সরকারকে ভিসা দেয়। আমি বিগত একটি ভিডিওতে বলেছিলাম যে ডক্টর ইউনূস সরকার যদি কোনো দেশের কাছে ভিসা আবেদন করে, কোনো দেশের কাছে ভিসা চায়, ডক্টর ইউনূসকে না করবে এরকম কোনো বিশ্ব নেতাই নেই। তো এই জন্য কিন্তু আপনাদের জন্য দারুণ সুসংবাদ আসতেছে যে কানাডার ভিসা প্রায় 1 লক্ষাধিক মানুষ কানাডায় যেতে পারবে বাংলাদেশ থেকে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা কানাডা যাওয়ার স্বপ্ন দেখছিলেন, হয়তো আমিও একদিন দেখেছিলাম, কিন্তু আমি কুয়েত চলে এসেছি। তো ইউরোপ কানাডা যারা যাওয়ার স্বপ্ন দেখেন তাদের জন্য খুবই গুড নিউজ। এবং যারা স্টুডেন্ট হিসাবে আছেন, সবচেয়ে ভালো সুযোগ আপনাদের জন্য যদি স্টুডেন্ট ভিসায় কানাডা আপনারা যেতে পারেন। এইচএসসি পাসে করে আপনারা স্টুডেন্ট ভিসা থেকে কানাডায় আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হবে, সামনে কিভাবে সুযোগ সুবিধা আসবে, এই বিষয়গুলো কিন্তু আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ওয়ার্কিং ভিসাতে কানাডায় কি কি সুযোগ সুবিধা আসতেছে সামনে, এই বিষয়টি নিয়েও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তবে শোনা যাচ্ছে ওয়ার্কিং ভিসার ক্ষেত্রে ড্রাইভিং থেকে শুরু করে আরও যে ভিসাগুলো আছে, যেমন লেবার ভিসা থেকে শুরু করে, যেমন রাজমিস্ত্রি কাজগুলো আছে, যেমন আরও আছে হচ্ছে টেইলারিং কাজ, তারপরে আছে হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যারের যারা কাজ করেন এবং কম্পিউটার যারা ডিপ্লোমা করেছেন এবং নার্সিং যারা করেছেন, সকল ভাই বোনদের জন্য ওয়ার্কিং ভিসার সুযোগ আসতেছে কানাডার থেকে। এবং এই বিষয়টি কিন্তু 100% শিওর। অনেকেই মনে করেন যে ভুয়া নিউজ, অনেকেই মনে করেন যে মানে অনেকেই ভুয়া নিউজ ছড়িয়েও থাকে, এটাও সত্য। তবে বিষয়গুলো কিন্তু 100% সত্য এবং আপনাদের জন্য সামনে সুযোগ আসতেছে। যারা যেতে চান কানাডাতে প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। তবে কানাডার ভাষা জানলে আপনার জন্য কিন্তু সুবিধা হবে কানাডায় যেতে। যদি আবেদন করেন সেক্ষেত্রে যদি কানাডার ভাষা কিছুটা জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। ইংলিশ যদি আপনি একটু মোটামুটি কথা বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই সহজ হবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। স্টুডেন্ট ভাই ও বোনেরা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো, যারা বাংলাদেশে মোটামুটি ভালো রেজাল্ট করতেছেন, 4 পয়েন্টের উপরে আছেন, তারাই কিন্তু আবেদন করতে পারবেন কানাডা ভিসার জন্য। মোটামুটি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে লেখাপড়া করুন, সামনে অপূর্ণ সুযোগ আসতেছে কানাডার জন্য। কানাডার স্টুডেন্ট বিষয়ে যদি আপনি যান, সেখানে গিয়ে যদি কি কি সুযোগ সুবিধা পাবেন এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমি গবেষণা করতেছি। আমি কিন্তু এই বিষয় নিয়ে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসবো। কানাডায় স্টুডেন্ট ভিসায় গেলে কিন্তু আপনি স্টুডেন্ট অবস্থায় 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন মাসে, স্টুডেন্ট অবস্থায়। হয়তো আপনি মনে করতেছেন কিভাবে সম্ভব, ওয়ার্কিং ভিসাতে তো একজন মানুষ 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারে না। ভাই, দেশটা তো কানাডা, আপনার অবাক হওয়ার কিছুই নেই। যারা স্টুডেন্ট হিসাবে সেখানে গেছেন, লেখাপড়ার পাশাপাশি এই যে ফুড ডেলিভারি করেন বা বাইরে কাজ করেন, এই কাজগুলো করেই কিন্তু তিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন। ওখানে অনেক সুযোগ সুবিধা আছে, কানাডায় উন্নত জীবনযাপন, ওখানে এখানে সুযোগ সুবিধাতে ভরপুর। তো যার কারণে আপনারা যারা কানাডায় যেতে চান তারা অবশ্যই কিন্তু এই সুযোগটা হাতছাড়া করবেন না। খুবই গুরুত্বপূর্ণ একটি সুযোগ, আপনি অবশ্যই কানাডাতে যাবেন এবং